উপাসনালয়ে আক্রমণ হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ধর্ম মন্ত্রণালয় সবসময় আছে, আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। এবং আমরা জেলা প্রশাসকদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত মন্দির, উপাসনালয় এবং যাদের বাড়িঘর বিনষ্ট, অন্যান্য ক্ষতি হয়েছে, তাদের তালিকা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে সংগ্রহ করছি। এবং আমরা আগামীকাল বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘুদের নেতাদের আমরা একটু বৈঠকের ব্যবস্থা করেছি। ওখানে আমরা আরো বিস্তারিত কথা শুনবো এবং আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রেখে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য আমরা কতটুকু করতে পারি সে বিষয়ে আমরা কালকে একটু সিদ্ধান্ত নেব। এবং মাঝখানে পুলিশের অনুপস্থিতির কারণে এই আক্রমণটা একটু বেশি হয়েছে। এখন পুলিশ যেহেতু যোগদান করেছে, আমরা ইনশাআল্লাহ আশাবাদী এই আর এরকম ঘটনা, দুর্ঘটনা আর ঘটবে না। আপনারা জানেন যে এই মাসের শুরু থেকে, জুলাই মাসের, এই মাসের শুরু থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঙ্গা হয়ে ওঠে, তখন একটা পরিস্থিতির উদ্ভব ঘটে এবং এই সুযোগে কিছু দুর্বৃত্ত এ সমস্ত কর্মকাণ্ড করে অমুসলমানদের, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চায়। তারা ব্যর্থ হয়েছে। আমরা এটা আশ্বস্ত করতে চাই, এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল ধরে আমরা রোজা, পূজা একসাথে করে আসছি এবং এখানে সাম্প্রদায়িক হানাহানি নাই। কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে। আমরা, আমাদের তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সতর্ক যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। ইসলামী ধর্ম মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠি ইস্যু করেছি বাংলাদেশের বিভিন্ন মসজিদে এবং ওখানে আমরা বলেছি, আপনারা ইমাম সাহেবরা খুতবায় অমুসলমানদের অধিকার, তাদের উপাসনালয় সংরক্ষণ, পাঁচ ওয়াক্ত নামাজেও আমরা এগুলো ইমাম বলার জন্য ইমামদেরকে আমরা নির্দেশ দিয়েছি। এবং জান, মাল, উপাসনালয়, তাদের ইজ্জত যাতে অক্ষুণ্ণ থাকে, এ ব্যাপারে মানে মোটিভেশনাল বক্তৃতা করার জন্য, ওয়াজ করার জন্য আমরা ইমাম সাহেবদেরকে বলেছি এবং এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এবং আন্দোলন শুরু হওয়ার পর থেকে আপনারা লক্ষ্য করেছেন, মাদ্রাসার ছাত্ররা এবং অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা উপাসনালয় পাহারা দিয়েছে। আমি কক্সবাজার আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে রাত জেগে তারা উপাসনালয় পাহারা দিচ্ছে। তো যারা এই ন্যাক্কারজনক হামলা উপাসনালয়ে করে, তারা মূলত দুর্বৃত্ত। তো আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য। এবং এই দেশ আমাদের সবার, এদেশের একটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশ পেয়েছি। এখানে সব ধর্মের লোকদের অংশগ্রহণ আছে, তাদের ত্যাগ আছে, তাদের রক্ত আছে। এটা আমরা বিনষ্ট হতে দিতে পারি না। এবং এটা অসাম্প্রদায়িক দেশ এবং এই অসাম্প্রদায়িক চেতনাটাকে আমাদেরকে লালন করতে হবে। এবং আমরা আজকেই সচিব মহোদয়কে আমরা বলেছি, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা একটা হটলাইন আজকে আমরা ঘোষণা দেব। বাংলাদেশের কোথাও যদি কোনো উপাসনালয় অথবা কারো বাড়িঘর, কারো সম্পত্তি আক্রান্ত হয়, তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব। এবং গুজব খুব অল্প সময়ের ভিতরে ডালপালা মেলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে। আমি দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবে কান না দেওয়ার জন্য এবং হটলাইনের সাথে, হটলাইনে যোগাযোগ করলে আমরা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেব এবং তাদের কিছু আর্থিক সহায়তা কতটুকু করা যায় সে ব্যাপারে আগামীকালেই আমরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে এটা আমরা সিদ্ধান্ত নেব। আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি, প্রত্যেককে এই ব্যাপারে আমাদের মনোযোগী হতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে দুর্বৃত্তরা আমাদের সম্প্রীতি নষ্ট করে একটা অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে, এই ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সচেতন এবং সজাগ থাকতে হবে। আর ইসলামিক ফাউন্ডেশন, আপনার ধর্ম মন্ত্রণালয়, আপনারা জানেন, এখানে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে, ওনাদের কার্যক্রম আছে। এমনকি মসজিদ ভিত্তিক গণশিক্ষার পাশাপাশি মন্দির ভিত্তিক শিশু শিক্ষা, শিশু গণশিক্ষা, প্যাগোডা ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম চলমান আছে। শুধু তাই নয়, এটা কেবল ধর্ম পাশাপাশি নৈতিকতা, সামাজিক মূল্যবোধ উন্নয়নে ধর্ম মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে এবং হাওরে জীববৈচিত্র্য সংরক্ষণে আমাদের প্রকল্প চালু আছে এবং সুনামগঞ্জে একটা মন্দির নির্মাণের কার্যক্রম শুরু হয়েছে সুনামগঞ্জে। অতএব ধর্ম মন্ত্রণালয় সব ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি, সৌহার্দ্য রক্ষার সেতুবন্ধন হিসেবে ধর্ম মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আগামী দিনেও আমরা এভাবে করে যাব এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, একটু এদিকে, মাননীয় উপদেষ্টা, আমরা
এটা approved by the Saudi government and Bangladesh government. অন্য ক্যারিয়ারে যাওয়া যায় কিনা সেটা আমরা চিন্তা ভাবনা করব, অন্য কোনো ক্যারিয়ারে যাওয়া যায় কিনা। কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা বিধিনিষেধ আছে। এই ফ্লাইনাস সৌদি আরবের, আর সৌদি এয়ারলাইন্স সৌদি আরবের, কেবল আমাদের বাংলাদেশ। থার্ড, ফোর্থ কোনো ক্যারিয়ার দেওয়া যায় কিনা এটা আমরা বিবেচনা করে দেখব। আপনি দুর্নীতির একটা কি কথা বললেন যে যমুনা আমাদের একটা আছে, তো আমরা দেখব। ওখানে যে নৈরাজ্য, আপনি যে বললেন নৈরাজ্য চলছে, দুর্নীতি চলছে, অব্যবস্থাপনা চলছে, আমরা অবশ্যই দেখব। এবং দখলদারিত্ব থাকলে তাহলে আমরা এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় দখলমুক্ত করার আমরা পদক্ষেপ নেব। আমরা একটা সুশাসন নিশ্চিত করতে চাই, একটা দুর্নীতিমুক্ত সমাজ।